আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছিলাম মেডিকেল পরীক্ষার প্রশ্নের পদ্ধতি বা আনুষঙ্গিক বিষয়ে। তো অনেকেই উদ্বিগ্ন যে ভাইয়া আসলে মানে ব্যাপারটা কি হতে যাচ্ছে একটু আমাকে জানান। আচ্ছা, ঘটনা হচ্ছে আমি যেটা পোস্ট করেছি, প্রথম কথা এইটুকু মহাপরিচালক সাহেব উনি বলেছেন তথ্যটা সত্য, উনি বলেছেন। এখন কি হবে কোনো কিছুর বিস্তারিত কিভাবে হবে উনি বলেননি। তবে আমি তোমাদের সাথে যে কারণে লাইভে আসলাম, প্রথম কথা হচ্ছে অনেক অনেক কনফিউশন যে এখানে কি ভাইবা নেওয়া হবে, মানে মানে কি হবে না হবে সবকিছুই কিন্তু ওনারা সামনে জানাবেন। তবে এরকম একটা চেঞ্জ যে হবে বা কিছু তো পরিবর্তন করার চিন্তা ভাবনা কিন্তু আসলে করা হচ্ছে। এখন স্টুডেন্টদের করণীয় কি আসলে? প্রথম কথা হচ্ছে যেহেতু এমসিকিউটা হচ্ছে ওএমআর ভিত্তিক, এমসিকিউতে অ্যানালাইটিক্যাল যে ব্যাপারগুলো জাজমেন্ট করার ব্যাপার হয়েছে যে, তো আমার মনে হয় না যে, কারণ আমাদের ওএমআর এর সবকিছুই তো থাকে। যেমন অনেকেই কি বলছে যে মানসিক দক্ষতা টাইপের কোনো প্রশ্ন হবে কিনা। সো আমি স্টুডেন্টদেরকে একটাই পরামর্শ দিব ভাইয়া, কি হবে সেইটা নিজে নিজে ধরে প্রস্তুতি নেওয়ার কিছু নাই। মানে তুমি এখন অ্যানালাইটিক্যাল প্রশ্ন কেমন বা আদার্স এগুলো খুঁজতে চাইও না, মেন্টাল অ্যাবিলিটি খুঁজতে চাইও না। আমি তোমাকে বলছি যে ধরো তোমার পরীক্ষায় যদি মেন্টাল অ্যাবিলিটি দেয়, যেমন বাংলাদেশের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু মেন্টাল অ্যাবিলিটি থেকে প্রশ্ন আসে, মানসিক দক্ষতা থেকে, বিসিএসও আসে। বিলিভ করো, যদি আসে, যেদিন তুমি নোটিশ পাবা যে মেন্টাল অ্যাবিলিটি আসছে, 2 থেকে 3 দিন সময় দিবা, তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু যেটা এখনো কেউ বলেনি, শুধু আমি যে পোস্টটা করেছি এই পোস্টটা নেওয়া হচ্ছে ডক্টর স্যাকলাইন রাসেল, তোমরা চিনো মনে হয় ভাইয়াকে। সো ভাইয়া যেহেতু এই পোস্টটা দিয়েছে, এটা শতভাগ অথেন্টিক, কারণ ওনাকে আমি তো দীর্ঘদিন থেকে ফলো করি, তোমরা অনেকেই করো। সো সেই পোস্টটাই জাস্ট দ্রুত আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, এতে ভয় পাওয়ার কিছুই নাই। তবে হ্যাঁ, তোমাদের জন্য এখন যেটা করণীয়, এই যে দেখো এখনো তোমরা অনেকেই না দৌড়ঝাঁপ করছো, মানে এই দৌড়ঝাঁপটা থামিয়ে তুমি অবশ্যই টার্গেট রাখো যে নভেম্বর মাসের মধ্যে, বিশেষ করে 15 নভেম্বরের মধ্যে তোমার যাতে একবার সিলেবাস কমপ্লিট হয়। যেমন আমি আমার পার্সোনালি আমার যে ব্যাচগুলো, আমি আমার ফাহাদ বায়োলজির অফলাইন ব্যাচের কথা প্রথমে বলি। অফলাইন ব্যাচে আমার শেষ হবে 22 নভেম্বর। তো আমি এটাকে 5 থেকে 6 নভেম্বরে শেষ করব, অর্থাৎ আমি ডেইলি ক্লাস নেব, আমাদের একদিন পর পর ক্লাস থাকে। একই রকমভাবে এসিএস এর আমাদের রুটিন অনুযায়ী শেষ হওয়ার কথা 16 নভেম্বর। সো আমরা এসিএস এর রুটিনও চেঞ্জ করে এক সপ্তাহ এগিয়ে শেষ করব। মানে আমরা যদি 8-9 নভেম্বর শেষ করতে পারি, তাহলে আমরা 21 দিন একটা এক্সামের জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারবো। তারপরে আবার তোমাদেরকে যদি ধরে নেই 12 ডিসেম্বরই মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, তোমাদের জন্য কিন্তু একটা ভালো সময় থাকবে। সো তোমরা যে যেখানে পড়ছো, মেইন কথা কি, যদি কোনো চেঞ্জ হয় সেটা কিন্তু সবার জন্য হবে। তোমরা মাঝে মধ্যেই এমন একটা কমেন্ট করে বসো যে সব ড্যাশ আমরাই খাইলাম। তো আসলে কি আমরা খাইছো, দেখো তুমি খাও নাই, কিন্তু তুমি কিন্তু কখনো বলছো না যে সব ড্যাশ আমি খাইছি, রাইট? তুমি নিজেই কিন্তু কি বলছো যে সব ড্যাশ 25 ব্যাচ খাইছে। আচ্ছা ভাইয়া, ড্যাশ যদি 25 ব্যাচ খায় তাহলে তোমার সমস্যা কি? সবাই ড্যাশ খাবে, ড্যাশ মানে বুঝছো তোমরা যে ভাষাটা ইউজ করো আর কি, কিন্তু সেটার মধ্যেই আবার যে টপ করবে সে ভালো করবে। আমার সময় মেডিকেলে এত হার্ড প্রশ্ন হইতো, আমি 59.25 পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। সো আমি ঢাকা মেডিকেলে পড়ছি 59.25 পেয়ে। এখনকার সময় 59 পেয়ে তো মেডিকেলেই চান্স হয় না, রাইট? সো যখন প্রশ্ন কঠিন হবে সেটা সবার জন্যই কঠিন হবে, বাট ওইটাকে মানিয়ে নেওয়াটাই কিন্তু হচ্ছে কাজ। তুমি যদি ভেঙ্গে পড়ে এখন 2 ঘন্টা নষ্ট করো, ওই রাখো যে কি হবে, সো তোমার ফ্রেন্ড কিন্তু ঠিকই পড়ছে। ভাই আমি বলি বাংলা, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ভাই বিশ্বাস করো এখানে 75 মার্কস, এই 75 মার্ক পড়লেই তুমি কমন পাবা। এছাড়া মেডিকেলে ইংলিশ পড়লেও তোমাকে কোনো টিচার বলবে না যে এই 2 পৃষ্ঠা পড়লে একটা কমন পাবা। সাধারণ জ্ঞানও তোমাকে কেউ বলবে না যে এটা পড়লেই কমন পাবা। এবং তুমি নিশ্চয়ই জানো, তুমি যদি 75+ মার্ক পাও মেডিকেলে, তুমি কিন্তু মেডিকেলে চান্স পাবা। আর যে পরিবর্তনটা আসবে এটা সবার জন্যই আসবে, শুধু তোমার একার জন্য না। বাংলাদেশের কেউই ওই পরিবর্তন কি হবে জানে না। সো তুমি কেন এটা নিয়ে ঘাবড়াচ্ছ? আমি লাইভে আসলাম মূলত তোমাদেরকে এই ব্যাপারটাই জানাতে। তুমি যেভাবে পড়ছো সেভাবেই পড়ো। তুমি যদি আল্লাহর রহমতে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রিতে 75-এর মধ্যে 68ও পাও, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আজকে থেকে যদি ইংরেজি পড়াশোনা নাও করো, তুমি ইংরেজিতে 15-র মধ্যে 6 থেকে 7 পাবা। দেখো, তুমি যদি প্রিভিয়াস 20 বছরের ইংলিশ প্রশ্ন সলিউশন করো, তুমি দেখবা প্রতি বছরের প্রশ্নে 15-র মধ্যে তুমি তোমার এখনকার নলেজ দিয়ে মিনিমাম 6, তুমি তোমার বাজে নলেজ থাকলেও তুমি 6-7 পাবা, একটু ভালো নলেজ থাকলে 9-10-এর উপরে পাবা। তাহলে তুমি যদি ইংরেজি আজ থেকে না পড়েও 15-র মধ্যে 6 পাও, সাধারণ জ্ঞান যদি তুমি 10-এর মধ্যে 3 বা 4 পাও, তাহলে 6 আর 4 কত হয়? 10। আর ওই পাশে যদি তুমি 68 পাও 75-এ, যেখানে পড়লেই কমন, তাই না? তাহলে পড়লেই কমন। আমি কিন্তু তোমাকে বলতে পারবো না যে অ্যাডভার্ব পড়লে তুমি 1 মার্ক কমন পাবা, অ্যাডভার্বে আমি যা পড়াচ্ছি এটা পড়লে তুমি 1 মার্ক কমন পাবা, আমি গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো যে তুমি প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস অধ্যায়টা পড়লে 1 মার্ক কমন পাবা। সো এজন্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, যাদের পড়াশোনার অবস্থা খুবই বাজে, মনে করছো হবে না, ম্যাক্সিমামই তাই ভাবছে, তুমি একটা করে বই, যারা বেশি পড়তে পারছো না, আজমল স্যার, ইসাক স্যার আর পাশে হাজারি স্যার, এই বইয়ের অনুশীলনী প্লাস যা তুমি যে যে প্রতিষ্ঠানেই পড়ছো, যা ভাইয়ারা বলছে, যা টিচাররা বলছে, এগুলো পড়তে হবে। ওনাদেরকে কোনো প্রশ্ন কইরো না, ওনারা অনেক এক্সপেরিয়েন্স, ওনারা জানে কি পড়তে হবে। তোমাদের অনেক কমেন্ট মাঝে মধ্যে দেখি, ভাই শুধু এটা পড়লেই কি হবে? আরে বাবা, এতদিন থেকে পড়াচ্ছি, এটা পড়লে হবে দেখেই তো ওটাই পড়াচ্ছে। তোমাকে এখন অন্ধভাবে বিশ্বাস করে, মানে যাকে তোমার অলরেডি তুমি বুঝে গেছো যে তুমি কাকে ফলো করবা, এখন হিউজ টাইম আছে, জাস্ট একটা জায়গায় ফোকাস রেখে সেটা তুমি ফলো করে পড়াশোনা করো। আমি আবারও রিকোয়েস্ট করছি, তুমি চেষ্টা করো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রিতে 75-এর মধ্যে 68 নেওয়ার, 69, 70, 71, 72, 73, 74, 75, মনে করো আরও 8 মার্ক মাইনাস। তুমি যদি এখানে 68 নিতে পারো, ইনশাআল্লাহ তুমি চান্স পাবা। এটা আমার বিশ্বাস যে তুমি চান্স পাবা। আর ওইগুলো যে পরিবর্তন আসবে, একটা জিনিস মাথায় রাখো, তোমরা যদি আমার পেজটা ফলো করে থাকো, আমি অন্তত যে কোনো পরিবর্তন আপডেট পাওয়ার সাথে সাথে আমি অবশ্যই তো জানাবো, এবং সেটার জন্য কি করণীয়। তোমরা যদি আমার আগের বছরের ফলো করো, যে যখন ঘোষণা হলো ইন্টারন্যাশনাল অ্যাড হবে, তুমি আমার এক বছরও তো হয়নি, আমার ইউটিউব চ্যানেল দেখো, যে I think ফ্রিতে ইন্টারন্যাশনালের উপর এতগুলো ক্লাস অন্য কোনো চ্যানেলে আছে কিনা আসলে আমি বলতে পারবো না, কিন্তু আমি দিয়েছি। সো এবারও যদি এরকম কোনো কিছু চেঞ্জ হয়, সেটার জন্য কি করণীয় তোমরা আমার পেজে বা আমার এই গ্রুপে তোমরা পাবা। সো এখন একদমই হতাশ না হয়ে তোমরা তোমাদের মতো পড়তে থাকো। কি পড়তে থাকবা? ওই আজমল স্যার, হাসান স্যারের বায়োলজি পড়তে থাকবা, ইসাক স্যারের ফিজিক্স আর হাজারি স্যারের কেমিস্ট্রি, অথবা তোমার টিচার তোমাকে যেভাবে গাইড করে। তবে অবশ্যই অবশ্যই নভেম্বরের 15 তারিখের মধ্যে একটা বার হলেও শেষ করবাই করবা, না হলে কিন্তু মানে দেখা গেল যাদের রুটিনে নভেম্বরের লাস্ট মানে লাস্ট তারিখ পর্যন্ত, 30 নভেম্বর পর্যন্ত রুটিন দেওয়া আছে। তারা তো আর রিভাইজ করার সময় পাবে না, রিভিশন গুরুত্বপূর্ণ। 15 নভেম্বরের আগে যদি তুমি শেষ করো, তুমি এক মাস রিভিশনের টাইম পাবা। সো আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। ভিডিওটার লং না করি, আর যে কোনো প্রয়োজনে তুমি আমার অন্তত হেল্প পাবা। অন্তত যারা আমার কাছে পড়ে পেমেন্ট করেছে তাদের তো আমি পেমেন্ট নিয়ে পড়াচ্ছি, বাট এরপরে আর এই 2-2.5 মাসের জন্য আমি পার্সোনালি কোনো পেমেন্ট নিয়ে তোমাদের কোনো পরামর্শ দিব না। যা আসবে সব কিছু ফ্রিতেই আমার সব ছোট ভাই বোনদের জন্য আমি দিয়ে যাবো ইনশাআল্লাহ। সো এখন সব কিছু বাদ দিয়ে ফেসবুকটা অফ করে বা ইন্টারনেটটা অফ করে তুমি পড়তে বসো, পড়তে বসো, পড়তে বসো। ইংলিশ জিকেতে কম সময় দাও, যেটুকু পড়াচ্ছে একবার করে শোনো। ইংলিশে সিরিয়াস হয়েও না, যখন ওয়াশরুমে যাবা, হাঁটতে যাবা, পারলে জাস্ট শোনো, প্রতিদিনের আপডেট নিউজগুলো শোনো। যে যদি কোনো টিচারের ক্লাস হয় কানে লাগায় শোনো, শুনেই মাথার মধ্যে যতটুকু থাকে, আল্লাহ যদি চান যে তুমি ডাক্তার হবা, দেখবা যে অপশন দেখলে তোমার মনে পড়ছে ভাই। কিন্তু ওইখানে বেশি সময় দিয়ে নষ্ট করো না। ভালো থেকো সবাই, আমার জন্য দোয়া করো, তোমার জন্য মন থেকে দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।